আসসালামু আলাইকুম বন্ধুরা, Suha Cooking চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন রেসিপির সঙ্গে হাজির হলাম। আমার আজকের রেসিপি ঠেকুয়া। এটা একটি বিহারের বিখ্যাত খাবার। এটা খুব সহজ রেসিপি, তাই সহজ পদ্ধতিতে কিভাবে বানানো যায় সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করতে যাচ্ছি। আর এই ঠেকুয়াটা বিভিন্ন রকম আপনারা শেপ দিতে পারেন আর বিভিন্ন রকম ডিজাইন করতে পারেন। আমি দেখুন কত রকমের ডিজাইন করেছি। এটা তো সব সময় বানানো যায় না, ভাবলাম আজকে বানাই, আপনাদের সঙ্গেও রেসিপিটা শেয়ার করি। এই রেসিপিটা করার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা এখনও পর্যন্ত এই রেসিপিটা বানাননি তারা আমার এই রেসিপিটা দেখে ঝটপট বানিয়ে ফেলুন। তাহলে চলুন ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, ভিডিওটা দেখতে থাকুন। ঠেকুয়া বানানোর জন্য আমি এখানে বড় সাইজের একটা বড় পাত্র নিয়েছি। এখানে আমি নিয়েছি গমের আটা, এটা দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো ময়দার আটা। যা গমের আটা নিয়েছি তার সমান পরিমাণই ময়দা নিয়েছি। আপনারা চাইলে রেসিপিটা শুধু আটা দিয়েও করতে পারেন কিংবা শুধু ময়দা দিয়েও রেসিপিটা করতে পারেন। আর যা আটা বা ময়দা নিয়েছি তার হাফ সুজি নিয়েছি আমি। এই উপকরণগুলোর সঙ্গে অ্যাড করব মৌরি। আপনারা চাইলে মৌরিটাকে ভেজে হাফ গুঁড়ো করেও দিতে পারেন। আমি গোটা মৌরি অ্যাড করলাম। এখানে কিছু কাঠবাদাম নিয়ে নিয়েছি কুচিয়ে, সেটা দিয়ে দেবো। আর দেবো নারকোল কোড়া। সব উপকরণগুলোকে একটু হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। ঠেকুয়াটা বানানোর জন্য পরিমাণটা অবশ্যই ঠিক করে নেবেন, তাহলে রেসিপিটাও খেতে খুবই সুন্দর হবে। সব উপকরণগুলোকে আমি একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। উপকরণের মধ্যে দিয়ে দেবো একটু ঘি। ঘিটা একটু এখানে বেশি পরিমাণে লাগবে, তাহলে রেসিপিটাও খাস্তা মুচমুচে হবে। এই চামচেরই দু চামচ ঘি অ্যাড করব আমি। এইবারে ভালো করে আমি ঘিটা দিয়ে ময়াম দিয়ে নেব। এভাবে একটু সুন্দর করে ময়াম দিয়ে নেবেন। আমি খুব সুন্দর করে দেখুন ময়াম দিয়ে নিয়েছি। ময়াম দেওয়ার পর দেখবেন এইভাবে মুঠো বাঁধা হচ্ছে নাকি, তাহলে জানবেন পারফেক্ট ময়াম দেওয়া হয়েছে। তো ভালো করে ময়াম দেবেন তত রেসিপিটা খাস্তা মুচমুচে হবে, খেতেও ভালো লাগবে। আর এই এই রেসিপিটা খুব সহজ রেসিপি, তাই সহজ পদ্ধতিতেই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমি কিভাবে বানাবো সেটাও আপনারা এই ভিডিওটার মাধ্যমে দেখতে থাকুন। ভালো করে ময়াম দেওয়ার পর এখানে যে পরিমাণ আমি ময়দা নিয়েছি তার থেকে একটু অল্প পরিমাণে দুধ নিয়েছি। দুধ দিয়ে আমি একটা একটু শক্ত ডো বানিয়ে নেব। আরও একটু দুধ দিয়ে নেব।
এখানে আমি যে পরিমাণে সুজি নিয়েছি সেই পরিমাণে চিনি নিয়েছি। হালকা মাখানোর পর এইবারে চিনিটাকে আমি অ্যাড করব। আর চিনিটা অবশ্যই আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। আপনারা এখানে চাইলে গুড়েরও ব্যবহার করতে পারেন। দুধটা আছে সেটাও আমি অ্যাড করে দিলাম। আর ডোটাও ঠিক এইভাবে হবে, দেখুন, দেখেই আপনারা বুঝতে পারছেন। এবারে আমি অল্প পরিমাণে একটু ওপর থেকে ঘি দিয়ে দেবো। ঘিটা দিয়েও এইভাবে একটু ভালো করে মিশিয়ে নেবেন। মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দেবো। মিনিট পরে আমি ফিরে এলাম। এভাবে লেচিগুলো কেটে নেবেন। খুব বড়ও করবেন না, খুব ছোটও করবেন না। দেখুন, এইভাবে লেচিগুলো আমি করে নিয়েছি। এভাবে হাতের সাহায্যে একটু গোল করে নেবেন। এখানে আমি চামচ নিয়েছি, চামচের সাহায্যে করে নেব। আরও একটা শেপ দিয়ে দেখাচ্ছি। এইভাবেও দিতে পারেন। ঠেকুয়ার শেপ কিন্তু অনেক রকমভাবেও দেওয়া যায়। আপনারা যে যেই রকম পছন্দ করেন সে সেই রকমভাবেই শেপটা দিয়ে নেবেন। এখানে আমি ছাঁকনি নিয়েছি, ছাঁকনির সাহায্যেও একটা শেপ দিয়ে নেব। এই শেপটাও ভালো লাগে কিন্তু।
দারুণ হচ্ছে না? এইভাবেও শেপ দিতে পারেন, খুবই ভালো লাগবে। আর একরকমভাবে আপনাদেরকে শেপ দিয়ে দেখাচ্ছি। তো এই ঠেকুয়াটা এইভাবেও দিতে পারেন। খুব সহজেই কিন্তু আপনারা বানাতে পারবেন। যারা এখনও পর্যন্ত বানাননি তারা আমার রেসিপিটা দেখে একবার বানিয়ে নেবেন। আমি আবারও একটা শেপ দিয়ে নিয়েছি। এখানে একটা কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচের সাহায্যে আমি একটা নতুন শেপ দিয়ে নেব। এই দেখুন। তাহলে চলুন বন্ধুরা, আমি সবগুলোকে করে নিই, তারপরে আবার আসছি। দেখুন আমার সব ঠেকুয়াগুলো বানানো হয়ে গিয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। আর আমি অন্যরকমভাবে সব শেপ দিয়ে নিয়েছি। গ্যাসে কড়াটা চাপিয়ে দিয়েছি, দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটাও গরম হয়ে গিয়েছে। এবারে আমি এক এক করে ঠেকুয়াগুলোকে দিয়ে ভেজে নেব। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা হাই করে রাখবেন। সেইভাবে একটু রং আসলে একটু হালকা করে ভেজে নেবেন। এইভাবে অপর পিঠটাকেও আমি ভেজে নেব। দেখুন আমি গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এইভাবে আপনারা ভেজে নেবেন। এবারে আমি তুলে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখুন। আর চিনিগুলো কিন্তু গোটা গোটা হয়ে রয়েছে একবারে, আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি বানিয়ে এক মাস ধরে সংরক্ষণ করে রেখে দিই। আপনারা চাইলে এটা এক মাস দু মাস ধরেও সংরক্ষণ করে রাখতে পারেন।
এইভাবে উল্টে পাল্টে ভেজে নেবেন। খুব সহজ রেসিপি, খুব সহজেই আপনারা ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারবেন। আমার চ্যানেলে সহজ রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে বেল আইকনটা প্রেস করে দিতে ভুলবেন না। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা Suha Cooking চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন গ্রাম্য রান্নাঘর পেজটাকে ফলো করে দিতে ভুলবেন না। আমার ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নেবো। তাহলে চলুন বন্ধুরা, সবগুলোকে আমি এইভাবে একই প্রসেসে ভেজে নিই, তারপরে আবার আসছি। সব ঠেকুয়া ভাজা হয়ে গিয়েছে দেখুন, আর কতটা সুন্দর হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। তাহলে চলুন আসছি আবার নতুন একটা রেসিপির সঙ্গে। ততক্ষণ আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।